হাসপাতালের যে আনসার ক্যাম্প হয় যে বাম দিকে, ওখানে আনসার সদস্য যারা আছে সেটার জন্য তাদেরকে আমরা পুরস্কৃত না করে পারছি না, তাদেরকে আমরা
মিডিয়ার ভাইরা ভিতরে ঢুকেন, আর এই আমজনতা যারা আছেন তারা কিন্তু যাবেন না, যারা সাধারণ পাবলিক আমরা যাবেন না। বলেন, কিছু কথা বলেন, এগুলো রাখতেছেন কিছু।
তো এখন এই যে Bangladesh এর সচেতন শিক্ষার্থী সমাজ, তারা একটা উদ্যোগ নিয়েছে আনসারদেরকে, আনসাররা আজ থেকে তিন দিন আগে হত্যাকাণ্ডে তারা তাদের দায়িত্বশীলতার যে ধরনের নেতিবাচক নেতিবাচক তারা মনোভাব দেখিয়েছে, আচরণ দেখিয়েছে, এই জন্য Bangladesh এর সচেতন শিক্ষার্থী সমাজ তারা আনসারদেরকে কিছু পুরস্কার দিবে, এই শাড়ি এবং চুড়ি। এখন ওরা যাবে, আমরাও তার সাথে যাব। মিডিয়া ভাইদের প্রতি অনুরোধ, আপনারা আসুন, ওনাদেরকে সহযোগিতা করি, আমরাও থাকি, আমরা তাদেরকে পুরস্কার দেব। এই পুরস্কার দেওয়া কি ঠিক আছে কিনা বলেন?
ঠিক আছে।
কারণ মাননীয় পরিচালক ব্রিগেডিয়ার মাজহারুল সাহেব বলেছেন যে উনি তাদেরকে বিচারের আওতায় আনবেন। তো এই শিক্ষার্থীরা তো বিচারের আওতায় আনে নাই, এরা পুরস্কার দিবে। পুরস্কার তো ভালো জিনিস, কি ভাই? পুরস্কার নিতে সমস্যা আছে? আমরা তো জুতা পিটা করতে যেতেছি না, পুরস্কার দিয়ে যাচ্ছেন যাচ্ছেন ওনারা, পুরস্কার নেন, আপনারা এই পুরস্কারের যোগ্য। তা আমরা বিসমিল্লাহ। আচ্ছা।